করেছেন, তাকে মৃত্যুর পরে আবার কবর থেকে লাশ তুলে এনে জনতার নামে রাস্তায় পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে একজন ভাইরাল হয়েছে যার নাম নুরু পাগলা বলে বলা হয়, যাকে মৃত্যুর পর তাকে খুব উঁচু করে কাবা শরীফের আদলে এমন কিছু একটা করে কবর দেওয়া, এবং সেখানে তার ব্যাপারে অনেক কথা আছে যে তিনি ইমাম মাহদি দাবি করেছিলেন। এখন প্রশ্ন হল, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সমসাময়িক কয়েকটি বিষয়ে খুব অল্প কিছু কথা বলতে চাই। আমরা আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। দেশের জনগণ সামগ্রিক বিষয়কে এমনভাবে দেখছেন, মনে হচ্ছে যে প্রতিদিন একটার পর একটা নতুন নতুন ইস্যু জন্ম হচ্ছে এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্যে সুগভীর পরিকল্পিত ষড়যন্ত্র চলছে। সুতরাং এই অবস্থা প্রথমেই আমি বলবো যে আমাদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে, সাবধান থাকতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা আলোচনা যাওয়ার আগেই যে কথাটি বলতে চাই যে আমাদেরকে যে যা বলে সেদিকেই দৌড় দেওয়া যাবে না, যেদিকে কান নিয়ে গেল বললে সেদিকেই আমরা দৌড়ানো শুরু করব এমনটি যেন না হয়। আজকে ফ্যাসিস্টের নানা ধরনের প্রেসক্রিপশন একটার পর একটা তারা কিন্তু দিয়ে যাচ্ছে। তবে এটা সত্য যে তারা প্রতিবারই ব্যর্থ হচ্ছে। তাদের এই ব্যর্থতাকে ঢাকার জন্যে তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্যে নানান ধরনের ফন্দি ফিকির নিয়ে সামনে আসছে, যার মধ্যে আপনারা দেখতে পেয়েছেন খুব রিসেন্টলি যেটা ভিপি নুরুল হক নূরের উপর একটা হামলা করা হয়েছে, জাতীয় পার্টির অফিস কেন্দ্রিক একটা গ্যাঞ্জাম তৈরি করার চেষ্টা করা হয়েছে, হাটহাজারী মাদ্রাসায় ছাত্র শিক্ষক জনতার উপর হামলা এবং সেখানে আহত এবং নানা ধরনের সংঘাত সংশয় তৈরি করা হয়েছে। ঠিক তেমনিভাবে আপনারা দেখেছেন খুব কাছাকাছি সময়ের মধ্যে গতকালকের ঘটনা, মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী সুনামগঞ্জে যাকে হত্যা করা হয়েছে। এমনিভাবে আরেকজন বড় আলেম, ইসলামী ঐক্য আন্দোলনের একজন বড় আলেম, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এটাও দেখতে পেয়েছি যে যারা বিভিন্ন পরিস্থিতি তৈরি করছে জশ্নে জুলুসের নামে নানা ধরনের বিষয়কে সামনে এনে তারা আবার একটা জশ্নে জুলুসের নামে একটা হাঙ্গামা তৈরি করার জন্যে তারা মাঠে নেমেছে। আপনারা দেখেছেন যে একজন ভাইরাল হয়েছে যার নাম নুরু পাগলা বলে বলা হয়, যাকে মৃত্যুর পর তাকে খুব উঁচু করে কাবা শরীফের আদলে এমন কিছু একটা করে কবর দেওয়া, এবং সেখানে তার ব্যাপারে অনেক কথা আছে যে তিনি ইমাম মাহদি দাবি করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যাই করেছেন বা কি করেছেন সেটা তো তার জীবদ্দশায় করেছেন। তাকে মৃত্যুর পরে আবার কবর থেকে লাশ তুলে এনে জনতার নামে রাস্তায় পুড়িয়ে দেওয়া হয়েছে। ইসলাম কিন্তু এর কোনোটাই সমর্থন করে না। সুতরাং কেউ যেমন ইমাম মাহদি দাবি করাকে ইসলাম সমর্থন করে না, ঠিক তেমনিভাবে কবর থেকে কারো লাশ তুলে এনে রাস্তায় পুড়িয়ে দেওয়া এটাও কিন্তু ইসলাম সমর্থন করে না এবং দেশের প্রচলিত আইন সেটা কখনো সমর্থন করে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কাজগুলো কে করছেন, কারা করছেন, কেন করছেন? আমরা স্পষ্ট বলতে চাই, প্রশাসনের উচিত ইমিডিয়েট তাদেরকে পাকড়াও করা এবং তাদের বিচারের মুখোমুখি করা। আপনি দেখবেন এর পিছনে ওই ফ্যাসিস্ট পতিত স্বৈরাচারের দোসরদের একটা ইন্ধন এবং তৎপরতা রয়েছে বলে আমরা মনে করি। কারণ তারা দেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্যে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্যে তারা কিন্তু উঠে পড়ে লেগে আছে। একটার পর একটা এজেন্ডা তারা কিন্তু দিয়েই যাচ্ছে, কিন্তু কোনোটাই সফল হচ্ছে না। এটা হচ্ছে সবচেয়ে আশার বিষয় এবং এটা হচ্ছে জনগণকে তারা নানামুখী গ্যাঞ্জামের মধ্যে ফেলে দিয়ে সেই জায়গায় তারা তাদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করছেন, সেটা কিন্তু সফল হয়নি এখন পর্যন্ত। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনারা দেখেন যে তারা খুব কাছাকাছি সময়ের মধ্যে আমরা আমাদের আর একদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু যে কাঙ্ক্ষিত ইলেকশন, সেই সেই ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি সেই নির্বাচনকে নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন যে এই নির্বাচনকে সামনে রেখে আজ অথবা কালকের মধ্যে বা নির্বাচনের খুব কাছাকাছি সময়ের মধ্যে আগেই এমন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হবে যার মধ্য দিয়ে নির্বাচনকে বানচাল করার একটা চেষ্টা হবে। আমরা স্পষ্ট বলতে চাই, প্রশাসনকে এখন থেকেই সজাগ হতে হবে। প্রতিটি ছাত্রের পুরা ক্যাম্পাসকে নিরবিচ্ছিন্ন নিশ্চয়তার জন্যে এবং প্রশাসনের সমস্ত তাদের যে ফোর্স অ্যাক্সেস, সমস্ত কিছু অ্যাক্সেস করে হলেও সেখানে নিরাপত্তা দুদিন আগ থেকে, আজকে থেকেই আমরা মনে করি নিরাপত্তা বেষ্টনীতে ঢেকে ফেলা দরকার পুরা বিশ্ববিদ্যালয় আঙ্গিনাকে এবং সমস্ত বহিরাগতদের আগমন, প্রস্থান এবং তাদের অবস্থান সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আঙ্গিনায় সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা উচিত ইলেকশন শেষ হওয়া পর্যন্ত, এবং তার পরবর্তীও আরও অন্তত পক্ষে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা সেখানে কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা তৈরি না হয় সেই নিরাপত্তা দায়িত্ব আমরা মনে করি প্রশাসনের রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে সে কাজটি করতে হবে, তেমনিভাবে সরকারকেও সে ব্যাপারে সচেতন থাকতে হবে। দ্বিতীয় আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি যে ইসলামপন্থীদের মাঝে কেউ কেউ কথা বলতে গিয়ে সীমা লঙ্ঘন করে বক্তব্য দিয়ে যাচ্ছেন, একে অন্যকে ঘায়েল করার জন্যে অথবা বিশেষ কোনো সামনের নির্বাচনে বিশেষ কোনো দলের টিকিট পাওয়ার টার্গেটকে সামনে রেখে অন্য ইসলামপন্থীদেরকে ঘায়েল করে যেভাবে অত্যন্ত অশ্রাব্য এবং অশালীন বলবো আমি যে বক্তব্যগুলো দেওয়া হচ্ছে, আমরা অত্যন্ত সতর্কতার সাথে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে অনুরোধ জানাচ্ছি যে এই ধরনের কাদা ছোড়াছুড়ি আলেমদের মাঝে, ইসলামপন্থীদের মাঝে এটা কোনোভাবে কাম্য নয়। আপনি এর মধ্য দিয়ে যে পরিস্থিতি তৈরি হবে তার দ্বারা সাধারণ জনগণ আপনাদের প্রতি আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। সুতরাং এই কাজটি কখনো করবে একটি সিটের আশায়, একটি টিকিট পাওয়ার, নির্বাচন একটি টিকিটের জন্যে এইভাবে গোটা ইসলামিক আঙ্গিনাকে বিতর্কের মুখোমুখি দাঁড়া করানো এবং যে বা যারা এই কাজটা করছেন ঠিক একই ব্যক্তি, একই ধরনের ব্যক্তির বিরুদ্ধে বিগত সময়েও নানা ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখেছি। তিনি যেই মঞ্চে যান সেই মঞ্চের হয়ে গান গান, যেটাকে বলা হয় পানির কোনো রং নেই, ওয়াটার হ্যাজ নো কালার, এই ধরনের তিনি যেই পাত্রে রাখা হয় সেই পাত্রের এই রং ধারণ করেন, সেরকম বক্তব্যগুলো আছে। সুতরাং আমি অত্যন্ত সবিনয় বলবো যে যারা এই কাজটি করছেন দয়া করে এই ধরনের কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। দেশের পরিস্থিতি লক্ষ্য করুন, যেখানে ফ্যাসিস্টরা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে জুলাই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্যে, আবার নতুন করে তারা তাদের প্রবেশের দ্বারকে উন্মোচিত করার জন্যে একের পর এক ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। সেখানে সেই ষড়যন্ত্রকারীদের কল্যাণ হয়, তাদের জন্য পথ সুগম হয়, সে ধরনের কোনো কাজে কোনো কোনো কথায় কেউ পা বাড়াবেন না। পরিশেষে আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, মনে রাখবেন ফ্যাসিস্টের কোনো ষড়যন্ত্র কাজে আসবে না ইনশাআল্লাহ। তারা যত ফন্দি ফিকির করুক না কেন, যত পরিকল্পনা, যত এজেন্ডা, যত যা কিছু দিয়ে যাক, গত এক বছরে তারা কম দেয়নি। আজকে আমরা অনলাইনের সুবাদে দেখেছি যে তারা বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যেই থানায় যেই ওয়ার্ডে যেখানে এই ধরনের ঝটিকা মিছিল হবে সেই থানা ওয়ার্ডের পুলিশ প্রশাসনকে কৈফিয়তের আনা হোক, তাদেরকে তলব করা হোক।
তবে তারা সচেতন হবে। কারণ এই ধরনের ঝটিকা মিছিলের মধ্য দিয়ে একটা নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবে, প্রশাসন সেখানে কি করে? আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এগুলো নিয়ন্ত্রণ করুন এবং সারা দেশে চিরুনি অভিযানের মধ্য দিয়ে যারা দেশে বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য সুগভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্রকে আপনারা নস্যাৎ করে দেওয়ার জন্য, সেটাকে তাদেরকে সেখান থেকে দেশকে রক্ষা করার জন্য আপনারা পদক্ষেপ এখনই গ্রহণ করুন এবং সমস্ত রাজনৈতিক দল এবং ইসলামিক দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের মোকাবেলায় অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে, অত্যন্ত বিচক্ষণতার সাথে, অত্যন্ত ধৈর্যের সাথে এবং সুনির্দিষ্ট পরিকল্পিত কর্মসূচির মধ্য দিয়ে সেগুলো মোকাবেলা করার জন্য এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।